সম্মানিত মৎস্যপ্রেমী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদের সাথে আলোচনা করব বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় এবং দামি দেশি মাছ চিতল মাছের আধুনিক চাষ পদ্ধতি এবং পরিচর্যা এবং কিভাবে এই মাছ বিক্রি করে দীর্ঘমেয়াদে বড় অঙ্কের লাভ করা যায় সেই বিষয়ে। তো আশা করব ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সুপ্রিয় ভিউয়ার্স, চিতল মাছ শুধু স্বাদের জন্যই নয়, এর পুষ্টিগুণ ও বাজার মূল্যের জন্য অত্যন্ত পরিচিত। হোটেল, রেস্টুরেন্ট এবং দাওয়াতের খাবারেও চিতল মাছের ব্যবহার কদর সবচেয়ে বেশি। চিতল মাছ একটি দেশি মাংসাশী মাছ। এটি ধীরগতিতে বাড়ে কিন্তু আকারে সবচেয়ে বড় হয়। চিতল মাছ সাধারণত পরিষ্কার ও গভীর পানিতে ভালোভাবে বেড়ে ওঠে। চিতল মাছ জীবিত ছোট মাছ, চিংড়ি ও প্রোটিন সমৃদ্ধ খাবার খেয়ে বেঁচে থাকে। রোগ প্রতিরোধ ক্ষমতা তুলনামূলক ভালো। দীর্ঘমেয়াদী চাষের জন্য এই মাছ অত্যন্ত উপযোগী। প্রিয় ভিউয়ার্স, চিতল মাছ চাষ করার জন্য বড় ও গভীর পুকুর প্রয়োজন হয়। পুকুরের আয়তন কমপক্ষে ত্রিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ। পুকুরের গভীরতা ছয় থেকে দশ ফুট হলে ভালো হয়। পুকুর শুকিয়ে প্রতি শতাংশে এক থেকে দেড় কেজি হারে চুন দিবেন। তারপর সাত থেকে দশ দিন পর পরিষ্কার পানি দিয়ে পুকুরটি ভরে নেবেন। প্রাকৃতিক খাদ্য তৈরির জন্য জৈব সার ব্যবহার করতে পারেন। এতে মাছ প্রাকৃতিকভাবে খাবার পাবে, জুম প্লাঙ্কটন তৈরি হবে পুকুরে। সুপ্রিয় ভিউয়ার্স, যে কোনো মাছ চাষ করতে সফলতা অর্জন করতে হলে অবশ্যই পোনা নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা যদি চিতল মাছ চাষ করে সফলতা অর্জন করতে চান তাহলে ভালো এবং সুস্থ উন্নত মানের পোনা নির্বাচন করতে হবে। চিতল মাছ চাষ করে সফল হতে হলে পোনা হতে হবে সুস্থ, চঞ্চল ও রোগমুক্ত। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা প্রতি শতাংশে বিশ থেকে পঁচিশটি চিতল মাছের পোনা পুকুরে দিতে পারবেন। এতে বেশি ঘন হবে না এবং খুব দ্রুতই মাছগুলো বড় হবে। চিতল মাছ মাংসাশী হওয়ায় খাবার ব্যবস্থাপনায় একটু বিশেষ গুরুত্ব দিতে হবে। প্রাকৃতিক খাবার যেমন ছোট মাছ, পুঁটি, টাকি, চিংড়ি, শামুকের মাংস, কৃত্রিম খাবার, মাছের মাংস, উচ্চ প্রোটিনযুক্ত পিলেট চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট দিতে পারেন। খাবার প্রতিদিন মোট ওজনের পাঁচ থেকে ছয় পার্সেন্ট হারে দিবেন। চিতল মাছের বাজার দর অত্যন্ত বেশি এবং এটি স্থিতিশীল। হোটেল, রেস্টুরেন্ট, বড় আড়ত, দাওয়াত বা ক্যাটারিং সার্ভিস বিভিন্ন জায়গায় এই মাছের ব্যাপক চাহিদা রয়েছে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যারা ভালো এবং উন্নত মানের চিতল মাছের পোনা নিয়ে চাষ করে লাভবান হতে চান তারা আর দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আপনারা চাইলে নিজে এসেও সরাসরি আমাদের হ্যাচারী থেকে এই চিতল মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশেই অক্সিজেনের মাধ্যমে এই মাছগুলো সুস্থ এবং সুন্দরভাবে হোম ডেলিভারি দিয়ে থাকি। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যেন পরবর্তী এরকম গুরুত্বপূর্ণ ভিডিওটি দেওয়ার সাথে সাথে আপনি খুব সহজে পেয়ে যান। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।